What's up, guys?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে চাচ্ছিলাম আমাদের উদ্যোক্তা একটা মেলা, যেটা কিনা বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার চব্বিশ। তো আমি নিজেও একজন উদ্যোক্তা, এই জন্য আর কি ভালো লাগে। তো মেলাটা ডিসি কোর্টে অনুষ্ঠিত হচ্ছিল। তো এসেই তো আমার বাচ্চারা আম্মু মাঠা খাবো, ছোটটা মাঠা খেলো। তারপরে এসে এই দোকানটাতে আমার চোখ একদম আটকায় গেছে। অনেক দোকান ছিল, সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, ফোন বের করেছিলাম না, বাট এই দোকানটা দেখে আমার চোখ একদম আটকায় গেছে। এত সুন্দর রং বেরঙের জিনিস, আসলে আমার এগুলো অনেক অনেক ভালো লাগে। তো এখানে খুব সুন্দর সুন্দর খোপায় দেয়া হচ্ছে ফুল ছিল, তারপরে ঘর সাজানোর জিনিস, ফ্রিজে লাগানোর হচ্ছে ছোট ছোট ফল, তারপরে হচ্ছে ফুল, সব জাতীয় জিনিস ছিল। তো এখান থেকে ফ্রিজের দুইটা আমি কিনছিলাম, দুইটা, একটা গাজর আর একটা আনারস, আর এই জিনিসটা কিনছি আমি। তো এই তো এখানে দেখা টাখা শেষ করে সব টুকটাক মানে প্রত্যেকটা দোকান স্টল ঘুরে ঘুরে দেখতেছিলাম। মানে প্রত্যেকটা দোকানেই হস্তশিল্পের যে জিনিসগুলো সেইগুলো ছিল। এই দোকানগুলোই ভালো লাগছিল। আর বাদ বাকি যেসব দোকানে তো জামা কাপড়, সেটা তো আমার এত দেখার ইচ্ছা নাই, কারণ আমি নিজেই বিজনেস করি। আর এইদিকে গলা শুকাই গেছিল বলে খুব ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খেয়ে নিলাম। এখানেও একটা আপু স্টল দিয়েছিল আর কি, এখানে নারী উদ্যোক্তাই বেশি ছিল। তো শরবতগুলো আসলে খেতে বেশ মজা ছিল, মিষ্টি একটু বেশি ছিল, পরে আবার মানে লেবু আর ই দিয়ে ব্যালেন্স করে দিয়েছিল। পরে আমার ছেলে এসে বলছে আম্মু কেক খাবো, তো চলে গেলাম কেকের স্টলে। এখানেও একজন আপু কেক বানাই, সেখান থেকে মানে কেক, এই চকলেট কেকগুলো নিয়েছিল বাবুরা। তারপরে এই আপুটা আমার বাবুদেরকে বলছিল, বাবু তোমরা একটু দাঁড়াও, আমার পেজে পোস্ট করব। তো ওদেরকে আসলে দাঁড় করাই নিয়ে ছবি তুলতেছিল। আসলে রিভিউ বলেন বা যেটাই বলেন, এইসব আপু উদ্যোক্তা আপুদের জন্য আসলে এটা অনেক বড় একটা ব্যাপার।
না না, বাটিটার মধ্যে মাছ টাছ রাখা যাবে না, সেই জন্য।
কেক খাওয়ার পর আমি বাবুকে বলেছিলাম বাটিগুলা রাখবা, আমার ছোট ছেলে তো এমনভাবে আমার দিকে তাকালো। তো হচ্ছে তারপর ওরা চলে গেছে এদিকে ঘুরতে, মানে আর ডিসি কোর্টের ভিতরে তো আরও স্পেস আছে, খুব সুন্দর করে মানে ঘোরাফেরার জায়গা আছে চারিদিকে, পুকুরের চারিদিকে হাঁটার মতো। আর এত দারুণ বাতাস, মানে কল্পনার বাইরে। আজকে মনে হচ্ছিল ঘন্টার পর ঘন্টা যদি এরকম নিরিবিলি জায়গা থাকতো আর সেখানে বসে থাকতাম, সেটাও বসে থাকা যাবে। আর গাছে খুব দারুণ ফুল ফুটেছিল, সেইগুলোই আর কি মানে জুম করে দেখালাম, মানে গোলাপি রঙের ফুল। আর দূরের থেকে তো এত সুন্দর বোঝা যাচ্ছিল না, কিন্তু নিজের চোখে দেখতে আসলে সেগুলো অনেক সুন্দর লাগছিল। আর এই যে আমার বান্দর উঠে গেছে একেবারে, দেখেন মানে ওর মিনিটের মধ্যে ও দৌড়াদৌড়ি হুটাহুটি, আর এই যে এখানে যেসব বাচ্চারা খেলতেছে, আর একটু পরে এরা সব ওর বন্ধু হয়ে যাবে, তারপর বলবে আম্মু বাসায় যাব না যাব না। সব এই বাচ্চাটার কি অবস্থা, সব এখানে বসে বসে খেলাধুলা করতেছে। তো যাই হোক, আমার দুইটাও এই যে দেখতে পাচ্ছেন মানে একদম শুরু করে দিয়েছে। তো বড়টা একটু মানে এসব খেলাধুলা একটু কমই করে, কিন্তু ছোটটা প্রচন্ড রকমের দৌড়াদৌড়ি করে, প্রচন্ড। মানে এইটা খেলবো, ওইটা থুয়ে ওইটা, ওইটা থুয়ে ওইটা। এই যে দেখেন ওদের সাথে বসে পড়লো, এবার খেলাধুলা ওদের স্টার্ট আর কি।
হাঁপাই গেছো?
আবার একটু মেলার মধ্যে ঘুরতে ঘুরতে দেখছি এক কর্নারে খুব সুন্দর করে গাছের স্টল দিয়েছে, বাট এই গাছগুলো মেনটেন করা আসলে অনেক কষ্ট, আমি তো টাইম পাই না। এই যে এই ফুল গাছটা দেখতেছেন, এত ভালো লাগতেছে বাস্তব, যদি মানে আমার হাতে প্রচুর সময় থাকতো আমি এই গাছটা কিনে আনতাম। দুই কালারের মিক্সড করা, বেবি পিঙ্ক আর সাদা, মানে এত ভালো লাগতেছিল এই ফুলগুলা। এটাকে যত সম্ভব কাগজ ফুল নাকি বলে। তাছাড়া অনেক ধরনের গাছ ছিল যেগুলো ভালো লাগে দেখতে, বাট মেনটেন করা আমার পক্ষে সম্ভব না, তাই নিই নাই। তো তারপরে এই তো সন্ধ্যা সন্ধ্যা ভাব, আকাশটা খুব সুন্দর রং বেরং হয়ে রইছে। তো এই টাইমটা একদম সন্ধ্যা সন্ধ্যা মানে লাগা লাগা ভাব হয়ে গেছে। পুকুরের পানিগুলো বাতাসে একদম মানে নড়তেছে, এরকম লাগছে। আর এদিকে বাবুরাই যে যাওয়ার আগে আবার দেখি এখানে ব্যায়াম করার মনে হয় নাকি এইগুলা করে, আমি জানি না, ওরা এইগুলা নিয়ে খেলা করতেছিল। তো বাবুদের বারবার বলছিলাম বাবু বাসায় চলো, কারণ বৃষ্টি নেমে আসলে সমস্যা। তো তারপরে ওরা তো যাওয়ার নাম নিতে চায় না, মানে না একটু খেলি আম্মু, আর একটু খেলি। আসলে বাচ্চারা বাইরে আসলে অনেক দিন পর পর নিয়ে আসা হয়, তো ওরাও মানে বাইরে থেকে আর বাসায় মনে হয় ফেরত যাব না। আর আজকের ওয়েদারটা আসলেও অনেক ভালো ছিল, এই জন্য আসলে থাকতেও মন চাচ্ছিল। তো যেতে যে আবার আমার ছেলে বলছে আম্মু দাঁড়াও দাঁড়াও, মাটির জিনিস একটু দেখো, এইগুলো একটু দেখো, কিনে দাও। আমার বড় ছেলে বারবার বলতেছিল আম্মু হচ্ছে মাটির একটা কাপ কিনে দাও, আমি রং করবো। আমি বললাম না বাবা, আর একদিন আসবো, মেলা এখনো সাত আট দিন আছে। এখন আমরা বিদায় নিব, একটা অটো ডাকা হয়ে গেছে, তো এখন অটোতে চড়ে আমরা বাসায় চলে যাব। আজকের মতো আপনাদের সাথে এইটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।